আসসালামু আলাইকুম, I am R H Ovi. আজ আমি আপনাদেরকে দেখাবো চট্টগ্রামের সবচেয়ে পুরাতন একটি মাজার শরীফ,
এই শহরে রয়েছে হাজারো পীর আউলিয়াদের সমাধি। এটি হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস। এই চট্টগ্রাম সেনানিবাসের পাশে হচ্ছে অবস্থিত,
যা বায়েজিদ বোস্তামী মাজার নামে পরিচিত। যে মাজারে রয়েছে বেশ কিছু আশ্চর্যজনক দৃশ্যপট। চলুন তাহলে এক নজরে দেখে আসা যাক। বায়েজিদ বোস্তামী মাজারের সামনের পুকুরের প্রতিদিনকার দৃশ্য এটি। ভক্ত অনুরাগীরা খাবার খাওয়ায় কাচিনকে, অর্থাৎ কচ্ছপকে, যা কাচিন নামে পরিচিত। আবার এসব কাচিন স্থানীয়ভাবে গজারি মাদারি নামে অনেক বেশি পরিচিত। মাজারে আগত সবার কাছে বড় এক আকর্ষণ এসব কাচিন। স্থানীয়ভাবে মানুষজন বিশ্বাস করেন বায়েজিদ বোস্তামীর হাতে যারা এসব জিন ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন তাদেরকে এই কচ্ছপের আকৃতি দিয়ে, এদেরকে একটা বিরল আকৃতি দিয়ে এই পুকুরে রাখা হয়েছে। এটি হচ্ছে সেই বায়েজিদ বোস্তামী মাজারের সর্বপ্রথম অংশ। মুসলমানদের পাশাপাশি ভিন্ন ধর্ম অবলম্বীদের মানুষও আসেন এখানে। এই মাজারের ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে সর্বপ্রথম একশো বিশটি সিঁড়ি অতিক্রম করে উঠতে হবে। সাধারণভাবে কচ্ছপগুলি একশো বছরের উপরে বাঁচেন, ফলে কচ্ছপগুলোর বয়সজনিত কারণে ভক্তদের দাবি কয়েকশো বছরের পুরনো এই মাজার, যা বায়েজিদ বোস্তামী মাজার নামে পরিচিত। বায়েজিদ বোস্তামী পারস্যের বিখ্যাত সুফি। তিনি সুলতানুল আরফিন নামেও পরিচিত। তিনি বোস্তাম শহরে জন্মগ্রহণ করেন এবং আটশত চুয়াত্তর খ্রিস্টাব্দে তার মৃত্যু হয়। চট্টগ্রামে এই বিখ্যাত দরগার সাথে তার নাম জড়িত আছে এবং এই অত্র এলাকা বায়েজিদ বোস্তামী নামে পরিচিত। এই মাজারে নানান ধর্মের নানান রকম মানুষ আসেন তাদের আশা পূরণের জন্য মান্যতে। এক শ্রেণীর মানুষ বিশ্বাস করেন এই মাজারে কোনো কিছু দান করলে তা পূরণ হয়, তার জন্য তারা এভাবে মান্যত করে থাকেন। যদিও সে মান্যত করাটা ইসলামে সম্পূর্ণভাবে নিষিদ্ধ রয়েছে।
আমরা যদি এদিকে তাকাই, এটা হচ্ছে মাজারের ভিতরের অবস্থান। আমাদের ওইদিকে হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস, আর এটা হচ্ছে সেই মাজার। মানে এই বাউন্ডারির পাশে হচ্ছে চট্টগ্রাম সেনানিবাস অবস্থিত। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাজারের সেই ভিতরের অবস্থান। আজ রোজ শনিবার, তাই মাজারের দর্শনার্থীদের ভিড় একটু কম। যখন আপনি শুক্রবারে আসবেন বা বৃহস্পতিবার আসবেন, তখন এই মাজারে আপনি প্রবেশ করতে পারবেন না, এত লোকজন থাকে সবসময়। এটি হচ্ছে সেই গাছ যেখানে সবাই বিশ্বাস করে যে এখানে আপনি কোনো একটা গাছ লাগাইলে বা হচ্ছে কোনো একটা রশি যদি অ্যাডজাস্ট করেন এই গাছে, তাহলে আপনার মান্যতগুলো পূরণ হবে, এটা তারা বিশ্বাস করে থাকেন।
অবশেষে মাজার দেখা আমাদের সম্পূর্ণ শেষ পর্যায়ে, কিন্তু যাওয়ার আগে একটি কথা বলতে চাই। মাজারে আসা যায়, কিন্তু সেটি যদি কোনো সোয়াবের উদ্দেশ্যে এবং কি জিয়ারতের উদ্দেশ্যে হয়। তার পাশাপাশি আমাদেরকে এটুকু মাথায় রাখতে হবে যাতে করে আমরা অতি আবেগে শিরিকের মতো এত বড় ধরনের গুনাহ না করে থাকি। সেই জিনিসটা খেয়াল রাখতে হবে আমাদের প্রত্যেক মুসলিম হিসাবে।